আপনারা যারা বিভিন্ন ধরনের পছন্দের লেখা দিয়ে স্ট্যাটাস ভিডিও তৈরি করতে পছন্দ করেন, তো এখন থেকে আপনিও যে কোনো ধরনের নর্মাল ব্যাকগ্রাউন্ড ভিডিওর উপরে এই লেখা দিয়ে স্ট্যাটাস ভিডিওগুলো খুব সহজেই তৈরি করতে পারবেন। এর জন্য আপনার দুইটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। এজন্য আপনি প্লে স্টোরে যাবেন, তারপরে পিক্সেল ল্যাব লিখে সার্চ করে এই অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করে নেবেন। আর এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল হওয়ার পরে ক্যাপকাট লিখে সার্চ করে এই ক্যাপকাট অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করে নেবেন। তো এই দুইটি অ্যাপ্লিকেশন ইনস্টল করা কমপ্লিট হয়ে গেলে এখন সবার প্রথমে আপনাকে পিক্সেল ল্যাবে এই অ্যাপ্লিকেশনটির ভিতরে আসতে হবে। আর পিক্সেল ল্যাবে আসার পরে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখন এখানে যে নিউ টেক্সট লেখাটি দেখতে পাচ্ছেন এটার উপরে ডাবল ক্লিক করে দিবেন। তারপরে এই নিউ টেক্সট লেখা এটাকে ডিলিট করে আপনি যে স্ট্যাটাসটি এখানে লিখতে চান সেই টেক্সটটি এখানে লিখে দেবেন। তো এখানে আপনি যে লেখাটাই লিখবেন এখানে আপনি একটি, দুইটি বা তিনটি লাইনে লিখতে পারেন। আর এখানে লেখার শেষে আপনি কিছু ইমোজি ব্যবহার করতে পারেন। আপনার এই সম্পূর্ণ টেক্সট লেখা কমপ্লিট হয়ে গেলে উপরে টিক অপশনে ক্লিক করবেন। এখন আপনি এই অপশনে ক্লিক করে এখান থেকে এই টেক্সটগুলোকে একটু ছোট করে নেবেন। তারপরে এখন নিচ থেকে 2 নম্বর এই অপশনে ক্লিক করা থাকা অবস্থায় এখানে যে ফন্ট অপশনটি রয়েছে এটার উপরে ক্লিক করবেন। তারপরে এই যে ফন্টটি দেখতে পাচ্ছেন এই ফন্টটি আপনি সিলেক্ট করে দিবেন। এখন আপনার টেক্সটের সাথে একটি কালার অ্যাড করতে হবে, এজন্য এখানে কালার এই অপশনে ক্লিক করবেন। তারপর আপনার ব্যাকগ্রাউন্ড ভিডিওর উপরে যে কালারটি এখান থেকে ভালোভাবে অ্যাডজাস্ট হবে আপনি এখান থেকে সেই কালারটি সিলেক্ট করে দিবেন। আর কালার অ্যাড করার পর এখান থেকে শেষের দিকে আসবেন, তারপর এখানে যে স্যান্ডো রয়েছে এটার উপরে ক্লিক করবেন। এখন আপনি এই অপশনটি অন করে দিবেন। তারপরে আপনি নিচে এখানে অফসেট এটার অপাসিটি 4 থেকে 5% বাড়িয়ে দেবেন। এখন টিক অপশনে ক্লিক করে দিবেন। তো এরকম ভাবে আপনার পছন্দের লেখা দিয়ে এই টেক্সটগুলো লেখা কমপ্লিট হয়ে গেলে এখানে যে 4 নম্বর অপশনটি রয়েছে এটার উপরে ক্লিক করবেন। তারপরে এই ট্রান্সলেশন এটার উপরে ক্লিক করে দিলে আপনার এই পিকচারটি পিএনজি হয়ে যাবে। এখন এই পিকচারটিকে সেভ করার জন্য উপরে সেভ আইকনে ক্লিক করে সেভ অ্যাজ ইমেজে ক্লিক করবেন। এখন এই সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন, তাহলে আপনার এই লেখা দিয়ে পিএনজি পিকচারটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। এখন এই লেখাটি দিয়ে ভিডিও তৈরি করার জন্য ক্যাপকাট এই অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ক্যাপকাটে আসার পর এখানে নিউ প্রজেক্টে ক্লিক করতে হবে। এখন আপনি যে ব্যাকগ্রাউন্ড ভিডিওর উপরে এই লেখাটি বসাতে চান আপনার গ্যালারি থেকে সেই ব্যাকগ্রাউন্ড ভিডিওর উপরে ক্লিক করে নিচে অ্যাড অপশনে ক্লিক করে দিবেন। তো এই ব্যাকগ্রাউন্ড ভিডিওগুলো আপনি ফোনের ক্যামেরা থেকে শুট করে নিতে পারেন, বা আপনি যদি টিকটকে ব্যাকগ্রাউন্ড ভিডিও লিখে সার্চ করেন তাহলে আপনি এই ধরনের ভিডিওগুলো পেয়ে যাবেন। বা আপনি যদি প্লে স্টোর থেকে পিন্টারেস্ট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করেন তাহলে সেই অ্যাপটির ভিতরেও আপনি এই ধরনের ভিডিওগুলো পেয়ে যাবেন। আর ভিডিওটি এখানে অ্যাড হওয়ার পরে এই ভিডিওর শেষে যে ক্যাপকাটের ওয়াটারমার্ক রয়েছে এই ওয়াটারমার্কটিকে ডিলিট করে দিবেন। এখন আপনার এই ভিডিওর সাথে কিছু ইফেক্ট অ্যাড করে এই ভিডিওটিকে সুন্দর করতে হবে। এই জন্য এখানে ইফেক্ট এই অপশনে ক্লিক করে এই ভিডিও ইফেক্ট এটার উপরে ক্লিক করবেন। তারপরে উপরে লেন্স এই অপশনে ক্লিক করবেন। এখন আপনি এখানে 2 নম্বর একটি ইফেক্ট দেখতে পাচ্ছেন বেলার, তো এই বেলার ইফেক্টের উপরে ক্লিক করে টিক অপশনে ক্লিক করে দিবেন। এখন এই ইফেক্টের লেয়ারটিকে টেনে ভিডিওর শেষ পর্যন্ত লং করে দিবেন। তারপর নিচে যে অ্যাডজাস্ট অপশন রয়েছে এটার উপরে ক্লিক করবেন। তো এই বেলার ইফেক্টটি আপনার ভিডিওর সাথে সুন্দরভাবে অ্যাডজাস্ট করার জন্য আপনি এই ইফেক্টটিকে এখানে 7 থেকে 10% এরকম ভাবে কমিয়ে দিবেন। তো এই বেলার ইফেক্টটি এরকম ভাবে অ্যাড করার পরে টিক অপশনে ক্লিক করবেন। তারপরে আবার এখানে ভিডিও ইফেক্ট এটার উপরে ক্লিক করবেন। এখন উপরে যে সার্চ অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে এখানে আপনি নয়েজ লিখে সার্চ করবেন। তারপরে এখানে যে প্রথম নয়েজ ইফেক্টটি দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করবেন। তারপরে এখান থেকে ব্যাক করলে আপনার এই ইফেক্টটি ভিডিওর সাথে অ্যাড হয়ে যাবে। এখন এই ইফেক্টের লেয়ারটিকে ভিডিওর শেষ পর্যন্ত লং করবেন।
তারপর আবার এই অ্যাডজাস্ট এই অপশনে ক্লিক করবেন। তারপরে এই যে নয়েসের অপাসিটি রয়েছে এটাও আপনি 7 থেকে 10% এরকম ভাবে কমিয়ে দিবেন, বা এখানে যতটুকু কমানোর ফলে আপনার ভিডিওটি দেখতে ভালো লাগবে আপনি এখানে অপাসিটিগুলো ওই জায়গায় রেখে দিবেন। এই ইফেক্ট দুইটি অ্যাড করা কমপ্লিট হয়ে গেলে এখান থেকে ব্যাক করবেন। তারপর এখানে যে ওভারলি অপশনটি রয়েছে এটার উপরে ক্লিক করে অ্যাড ওভারলিতে ক্লিক করবেন। তারপরে ফটো সেকশন থেকে আপনার পছন্দের লেখা দিয়ে যে পিকচারটি তৈরি করেছিলেন সেই পিকচারটির উপরে ক্লিক করে নিচে অ্যাড অপশনে ক্লিক করে দিবেন। এখন এই পিকচারটিকে একটু জুম করে আপনি যেই জায়গায় বসাতে চান সেই জায়গায় সুন্দর মতো অ্যাডজাস্ট করে বসিয়ে নেবেন। তারপরে এই পিকচারের লেয়ারটিকে ভিডিওর শেষ পর্যন্ত লং করে দিবেন। আর এই পিকচারটিকে সুন্দরভাবে অ্যাডজাস্ট করার জন্য এই পিকচারটির উপরে ক্লিক করবেন। তারপরে নিচে অ্যাডজাস্ট এটার উপরে ক্লিক করবেন। এখন এখানে যে ব্রাইটনেস রয়েছে এটা আপনি একটু কমিয়ে দিবেন, তাহলে দেখতে পাবেন এই পিকচারটি আপনার ভিডিওর সাথে সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। তো এরকম ভাবে ভিডিওটি তৈরি কমপ্লিট হওয়ার পরে এখন যদি আপনি মিউজিক অ্যাড করতে চান এই সাউন্ড অপশনে ক্লিক করে আপনি গ্যালারি থেকে একটি মিউজিক অ্যাড করে নিতে পারবেন। তো এখান থেকে আপনার এই ভিডিওটি কিন্তু পরিপূর্ণভাবে তৈরি করা কমপ্লিট হয়ে গেল। আর এই ভিডিওটিকে এখন আরো একটু সুন্দর করার জন্য এই ভিডিওর শুরুতে একটি ব্লার ইফেক্ট অ্যাড করে নিতে পারেন। এজন্য এই ভিডিওটিকে গ্যালারিতে সেভ করে নিতে হবে। এর জন্য আপনি উপরে এই আইকনে ক্লিক করে এখান থেকে সবগুলো ফরম্যাট বাড়িয়ে সেভ আইকনে ক্লিক করে দিবেন, তাহলে আপনার এই ভিডিওটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এই ভিডিওটি গ্যালারিতে সেভ হওয়ার পরে এখান থেকে ব্যাক করে আপনি আবার এই ভিডিওটিকে ক্যাপকাটের ভিতরে অ্যাড করে নেবেন। এখন এই ক্যাপকাটের ওয়াটারমার্কটিকে ডিলিট করে নেবেন। তারপরে এই ইফেক্ট অপশনে ক্লিক করে ভিডিও ইফেক্টে ক্লিক করবেন। এখন উপরে ওপেনিং এন্ড ক্লোজিং এটা থেকে এখানে যে হ্যালো ব্লার রয়েছে এটার উপরে ক্লিক করে টিক অপশনে ক্লিক করবেন। তারপরে এই ইফেক্টটিকে একটু ছোট বড় করে আপনার এই ভিডিওর শুরুতে ইফেক্টটিকে অ্যাড করে নেবেন, তাহলে আপনার ভিডিওটি সম্পূর্ণভাবে তৈরি করা কমপ্লিট হয়ে যাবে। এখন আগের মতো উপর থেকে সবগুলো ফরম্যাট বাড়িয়ে সেভ আইকনে ক্লিক করে এই ভিডিওটিকে গ্যালারিতে সেভ করে নেবেন। তো এই ছিল আজকের সম্পূর্ণ ভিডিও প্রসেস। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি